এদিকে রাধারানী কাছে, ও হে প্রাণ বল্লভ, তা আমি জানি না, তুমি কি করবে আমি জানি না, কিন্তু আমি হরিদাসকে ছেড়ে যাব না, তুমি একটা পথ। গোবিন্দ মৃদু হেসে বলল, শোনো হরিদাস, তুমি যাকে রাধা ভাবছ ও শুধু রাধা নয়, আমার দেহের আধা। আধা মানে অর্ধেক, আমার দেহের আধা। আমি ওকে নাম দিয়েছি শক্তি রূপিণী রাধা, লীলা বিলাসের জন্যে। হরিদাস তখন বাহু তুলে নৃত্য করে বলল, তাই যদি হয় প্রভু, তাহলে রাখো আমার একটা কথা। বলল কি? বলল, তবে এইবার যেমন তুমি তোমার অঙ্গ হতে রাধার বহির্কার করে লীলা করলে নরতনু রূপ ধরে, তেমনি এবার দুই তনু এক হয়ে,
দুই তনু এক হাই হে,
বলে দুই তনু এক হয়ে
দুই তনু এক হে,
তোমার সেবা করিব আমি।
দুই তনু এক হে,
রে তোমার সেবা করিব যাবে দুহুতনু এক হাও হে,
তোমার সেবা করিব আমি, দুই তনু এক হে,
রে তোমার সেবা করিব আমি দুহুতনু এক হে,
বলে আমার মনে এই বাসনা দুই তনু,
দুই তনু এক হে,
আমার মনে এই বাসনা দুহুতনু এক হাও হে,
আমার মনে এই বাসনা,
বলে বঙ্ক বিহারী নামে।
তনু এক হে,
বলে আমার মনে এই বাসনা
দুই তনু এক হে,
দুহুতনু এক হে।
দুই তনু এক হে।
বৃন্দাবনে সপ্ত দেবালয় আদি, রাধা দামোদর, রাধা মদন মোহন, রাধা শ্যাম সুন্দর, রাধা বল্লভ, রাধা গোপীনাথ, তাই না? এই সাতটা হচ্ছে আদি দেবালয়। এই প্রেম মন্দির টন্দির হয়েছে, লাইটিং টাইটিং কত কিছু দেখছেন আপনারা, হ্যাঁ? এগুলো সব নতুন, এগুলো প্রাচীন না, এগুলো বৈষ্ণবের স্বপ্নে দর্শন দিয়ে আবির্ভাব হয়নি। অপরাধ নেবে না মা, কিন্তু আদি হলো যারা বৈষ্ণবদের দর্শন দিয়ে আবির্ভাব হয়েছেন, সেই দেবালয় হলো সপ্ত দেবালয়।
নিধুবনের কাছে দামোদর মন্দিরের পিছন দিকেই গেলে দেখবেন বঙ্কবিহারীর মন্দির, অনেকে বলে বাঙ্কি বিহারী। রাধে রাধে। ওই বাঙ্কি বিহারীর পাশেই দেখবেন রাধারানী নেই, একাই গোবিন্দ দাঁড়িয়ে আছে।
হরি বল
তবে তার চরণের কাছে দুটি সোনার নপুর রাখা আছে। এই হরিদাসের ভক্তি ভজনে রাধা কৃষ্ণ এক হয়ে এখনো বৃন্দাবনে দাঁড়িয়ে আছে।
হরি বল হরি বল
দর্শন করবেন, যাবেন মা। তবে এই বিগ্রহর আর এক নাম হলো ঝলক দর্শন। মাঝে মাঝে পর্দা টেনে দেয়, কারণ এ এত ভক্তের প্রতি আকর্ষণ। ভক্ত যদি নয়নে নয়ন দিয়ে ক্ষণকাল দাঁড়িয়ে আপন করে নয়নের জলে ভাসে, ওই বিগ্রহ তার সঙ্গে চলে আসে। অনেকবার হয়েছে মন্দিরের পূজারী ধরতে পারেনি, আবার খুঁজে গিয়ে তার কাছ থেকে নিয়ে আসে। সেখান থেকে ওই মন্দিরের নিয়ম হয়েছে পর্দা টেনে দেওয়া, ঝলক এক মিনিট যদি হয় আবার পর্দা টেনে দেয়, আবার এক পলক দু পলকের যতটা সময়, দু সেকেন্ড তিন সেকেন্ড, আবার পর্দা খুলে দেয়, যাতে নয়নের সঙ্গে নয়ন না মেলে। তাহলে মান শব্দের অর্থ হলো প্রগাঢ় অনুরাগ। মান মানে কলহ না, ঝগড়া না। বাবা বাহা শাড়ি দিতে পারিনি বলে হ্যাঁ বাড়িতে শুরু করে দিলে, তাই না মা? হয়তো অনেকে আছে মুখে কিছু বলে না, কিন্তু খুন্তি আছে তো কড়ায়, কড়া মানে বোঝো, যেটা রান্না করে কড়ই কড়ই, এমন করে আওয়াজ করবে। বাবা অফিস থেকে এসে জল চাইলে, কই গো একটু জল দাও, কোটাং কোটাং মেরে দিল, দিয়ে বলো ওখানে আছে নিয়ে খাও। জানবে
হরি বল
এই আওয়াজটা অন্য কিছুতে আসে না, বাহা শাড়ির জন্য আসে, যেটা সুনন্দার মা টেপার মা পরে আছে, আমি দিতে পারিনি। রাধে রাধে মা। আর বিশেষ করে মায়েদের দিকে বলেই, রাগ করিস না, মায়েদের দু জায়গায় খুব মান হয়, তাই না? এক গয়নার এক শাড়ি। আলমারি ভরে ভরে থাকলেও তবু মনে হয় আর দু চারটে করি,
হরি বল হরি বল
দেখা যায়। তবে সব মায়েদের না গো। রাধে রাধে, হরে কৃষ্ণ। সেই ভাব মহাপ্রভুর অন্তরে, সেই ভাব।
এত সুন্দর মূর্তি আজ নয়নের জলে ভেসে যাচ্ছে। অনুরাগী ভক্ত দর্শন করে জিজ্ঞাসা করছে, বলো না প্রভু, তুমি কাঁদছো কেন? কেউ কি তোমায় ব্যথা দিয়েছে না কেউ তোমায় কাঁদাচ্ছে? মহাপ্রভু বদনে কিছু বলিতে নারী। যখন বদনে কিছু বলিতে নারী, তখন অনুরাগী ভক্ত করজোরে করে চরণ তলে আশ্রয় করে ধীরে ধীরে বলে, প্রভু গো, এবারে দুজনায় কাঁদিব।
আমরা দুজনায় কাঁদিব,
এবারে দুজনায় কাঁদিব,
আমরা দুজনায় কাঁদিব।
এই নিরজনে বসে বসে
দুজনায় কাঁদিব,
আলাদি রজনে বসে বসে দুজনায় কাঁদিব।
এই নিরজনে বসে বসে দুজনায় কাঁদিব,
তুমি রাধা বলে আমি গৌরী বলে দুজনায়।
দুজনায় কাঁদিব।
ও রাধা বলে যাবে গৌরী বলে দুজনায় কাঁদিব।
রাধা বলে গৌর বলে দুজনায় কাঁদিব।
বলো না, এমন পতিত পাবন অবতার হয়ে কত মনি ঋষি মহর্ষি দেবর্ষি কাঁদি দিবারাত্র যার চরণ পাবে বলে, সেই তুমি পতিত পাবন গোলকের স্বর পূর্ণ ব্রহ্ম সনাতন, তুমি আজ এই নিরজনে কেন কাঁদছ বলো না? যার পাওয়ার জন্য জগৎ কাঁদছে সেই তুমি কাঁদছ কার জন্যে? রাধে, কি ভাবছ মা? শুধু আমরাই কাঁদি না, বাস্তব জগতের একটা মিলিয়ে নাও মা, যাহা বাস্তব তাহা শাস্ত্র তাহা বিজ্ঞান। যে বাবা মায়ের ছেলে মেয়ে দুষ্ট হয়, সে বাবা মাকে স্থির থাকে? তাকেও চঞ্চল হতে হয়, কাঁদতে হয়, তাই না? ভালো করে মিলিয়ে দেখো বাবা।
হরি বল।
ঠিক তেমনি আমরা সবই তো তারই সন্তান, কিন্তু তার সন্তান মানে তনয় হয়ে তার তো কেউ হলাম না। সদাই দূরবুদ্ধি নিয়ে আত্ম অহংকার ভরে বেড়াই ঘুরে, ভাবি মনে আমি সব করেছি, কিন্তু আমিটা কে এখনো সেটাও জানতে পারিনি।
হরি বল।